তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আলোচনা করব ক্লাস 10-এর চ্যাপ্টার 2 থেকে পার্ট 2 নিয়ে। আজকের আলোচ্য টপিক হলো ক্রোমোজোমের রাসায়নিক উপাদান। আগের পর্বে ক্রোম্যাটিড, ক্রোমোজোম, এই সমস্ত ক্রোমোজোমের গঠনটা নিয়ে আলোচনা হয়েছিল। আজকে আলোচনা করব ক্রোমোজোমের রাসায়নিক উপাদান নিয়ে। ক্রোমোজোম কী কী দিয়ে গঠিত, এর ভিতরে রাসায়নিক পদার্থ কী কী আছে সেইগুলো, জৈব রাসায়নিক পদার্থ। প্রথমেই যদি ক্রোমোজোমের ভাগটা দেখি, দেখব যে ক্রোমোজোমের উপাদানকে, মানে ক্রোমোজোম যা যা দিয়ে তৈরি সেটাকে প্রধান দুভাগে ভাগ করা যাচ্ছে। একটা হলো প্রোটিন আর একটা হলো নিউক্লিক অ্যাসিড। হ্যাঁ, ধরে নাও যে মোটামুটি এটা 50% আর এটাও 50% দিয়ে গঠিত, ঠিক আছে? তাহলে একটা ক্রোমোজোম হচ্ছে। এবার এই যে প্রোটিনটা দুই প্রকার হতে পারে, ক্ষারীয় প্রোটিনও হতে পারে, আম্লিক প্রোটিনও হতে পারে। ক্ষারীয় প্রোটিনের ভিতরে আছে প্রায় 45%, ঠিক আছে? আর আম্লিক প্রোটিন আছে হলো 5%। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার এই যে ক্ষারীয় প্রোটিনের মধ্যে কোন কোন অ্যামাইনো অ্যাসিডগুলো দেখা যাচ্ছে, সেগুলো হলো আর্জিনিন, হিস্টিডিন আর লাইসিন। নামগুলো ভালো করে পড়ে রাখবে। তার মানে যে যে প্রোটিনগুলো আসবে সেই প্রোটিনগুলোর ভিতরে এই এই অ্যামাইনো অ্যাসিডগুলো আছে। যে ক্ষারীয় প্রোটিনগুলো, এগুলো সব হিস্টোন জাতীয়। তাহলে প্রোটিনকে, ক্রোমোজোমের ভিতরে প্রোটিনকে যদি দুভাগে ভাগ করি, তাহলে এক প্রকার হবে হলো তোমার হিস্টোন আর একটা হলো নন হিস্টোন। তাহলে হিস্টোন প্রোটিনগুলো হলো এই জাতীয়। তাহলে এখানে যদি এরকম প্রশ্ন আসে যে প্রোটিনের হিস্টোন জাতীয় কিনা, সেটার উপর ভিত্তি করে প্রোটিন কয় প্রকার? দুই প্রকার, হিস্টোন আর অহিস্টোন বা নন হিস্টোন, ঠিক আছে? এবার আসবো যে আম্লিক প্রোটিনগুলো যে পড়ছে, আম্লিক প্রোটিনগুলোর মধ্যে দুই রকম অ্যামাইনো অ্যাসিড বেশি পরিমাণ দেখা যায়, ট্রিপ্টোফ্যান আর টাইরোসিন, ঠিক আছে? তাহলে ক্রোমোজোমের ভিতরে এই প্রোটিনগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে হিস্টোন জাতীয় যে প্রোটিনগুলো, এগুলো যখন ডিএনএর সাথে যুক্ত হচ্ছে সেগুলোকে নিউক্লিয় হিস্টোন বলছে। এবার আসবো এই যে নিউক্লিক অ্যাসিডে। নিউক্লিক অ্যাসিড প্রধানত দুই প্রকার, একটা হলো ডিএনএ আর একটা হলো আরএনএ। প্রথমে আসবো ডিএনএর মানে গঠনটায়। ডিএনএর পুরো নাম কি? Deoxyribo nucleic acid. পুরো নামটা খুব ভালো করে পড়ে রাখবে। তাহলে ডি ফর হলো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, ওকে। আচ্ছা, এই যে ডিএনএর ভিতরে ডিএনএ তিন রকম উপাদান দ্বারা গঠিত হচ্ছে। একটা পেন্টোজ শর্করা, সে পেন্টোজ শর্করাটা কোন জাতীয়? সেটা হলো ডিঅক্সি। অবশ্যই কিন্তু এটা মনে রাখতে হবে। পেন্টোজ শর্করা রয়েছে যেটা ডিঅক্সি, যেটা থেকে নামটা দেখো ডিঅক্সি মানে একটা অক্সিজেন কম আছে এটার ভিতরে।
এরপর ছবি এঁকে আমি এই জিনিসটা বুঝিয়ে দেবো। আর দ্বিতীয় যে উপাদান সেটা হলো নাইট্রোজেন বেস। এই নাইট্রোজেন বেসগুলো আবার দুই প্রকার হয়, পিউরিন জাতীয়, পিরিমিডিন জাতীয়। পিউরিন জাতীয় যে নিউক্লিয় বেসগুলো, নাইট্রোজেন বেসগুলো রয়েছে সেগুলোর ভিতরে পড়ে হলো adenine, guanine, A for adenine, G for guanine. আর পিরিমিডিনের মধ্যে পড়ছে হলো সাইটোসিন আর থাইমিন। এই নামগুলো ভালো করে পড়ে রাখবে। আর তৃতীয় হলো ফসফরিক অ্যাসিড। এবার যখন প্রথম স্ট্রাকচারটায় আসি, প্রথম যে কম্পোনেন্টটায় আসি সেটা হলো একটা পেন্টোজ শর্করা, যেটা হলো ডিঅক্সি রাইবোজ শর্করা যেটাকে বলা হচ্ছে। সেটা কীরকম দেখতে হয় দেখো, এই রকম জাতীয় দেখতে হচ্ছে শর্করাটাকে। আচ্ছা, শর্করার এই জায়গাটায় অক্সিজেন আছে, এই জায়গাটায় অক্সিজেন আছে, আর এই প্রত্যেকটা জয়েন্টে কিন্তু কার্বন আছে, এখানে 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 এখানে, আর এইখানেও একটা কার্বন আছে। তাহলে কটা কার্বন হলো? 1 2 3 4 5। সেই জন্য 5টা কার্বন আছে, সেই জন্য এটাকে বলছি পেন্টোজ শর্করা। ক্লিয়ার? এবার এই যে কার্বনের কটা করে হাত আছে, মানে কার্বনের যোজ্যতা কত করে, 4টে করে। কার্বনের যোজ্যতাগুলো যদি আমরা দেখি, আচ্ছা এই জায়গাটায় তোমরা এরকম সি লিখতেও পারো, নাও লিখতে পারো। এরকম যখনই এরকম একটার সাথে একটা যৌগ এই জায়গাটায় যুক্ত হয়, মানে এই জায়গাটায় কার্বনই আছে বলে আমরা ধরে নিই। সুবিধা তোমাদের যদি পড়তে সুবিধা হয়, এখানে কার্বন লিখে নিতে পারো। কার্বনের 4টে যোজ্যতা। তাহলে দেখো কার্বন একটা দিয়ে এটা ধরে আছে, একটা দিয়ে এ পাশেরটাকে ধরে আছে, তাহলে ওর আরও দুটো হাত বা যোজ্যতা রইলো, ওপরে OH, এখানে H। এখানেও তাই, এইখানে কার্বন আছে, এপাশে একটা, এপাশে একটা, দুটো যোজ্যতা হলো, তাহলে ওপরে একটা হবে, নিচে একটা হবে, 4টে করে যোজ্যতা এইভাবে আসছে। এক্ষেত্রে হলো H OH, এখানেও হলো H OH, ঠিক আছে। এক্ষেত্রে এই যে H OH, এই অক্সিজেনটা থাকে না, এই জায়গাটায় আছে হলো CH2OH আর এখানটায় হলো H, ঠিক আছে। এই যে স্ট্রাকচার, এটাই হলো পেন্টোজ শর্করা, যেটার স্পেসিফিক যে নাম সেটা হলো ডিঅক্সিরাইবোজ শর্করা। ক্লিয়ার? তাহলে ডিঅক্সি কেন বললাম, এই জায়গাটায় থাকার কথা OH, কিন্তু এই ওটা বেরিয়ে গেছে, এই জায়গাটায় ওপরেও H নিচেও H, সেই জন্য এটাকে বলা হচ্ছে হলো ডিঅক্সিরাইবোজ শর্করা। এই শর্করাটা ডিএনএতে দেখা যাচ্ছে। ক্লিয়ার? এরপর আসবো হলো নাইট্রোজেন বেস। আচ্ছা, এইখানে যে নাইট্রোজেন বেস দেখছো, এই নাইট্রোজেন বেস দু রকম রয়েছে, পিউরিন আর পিরিমিডিন। এই যে পিউরিনের মধ্যে পিউরিন জাতীয় নাইট্রোজেন বেস হলো অ্যাডেনিন, গুয়ানিন, পিরিমিডিন জাতীয় নাইট্রোজেন বেস হলো সাইটোসিন আর থায়োনিন। এবার এক্ষেত্রে এই যে ডিএনএ স্ট্রাকচার কীরকম হয় আমরা কীরকম জানি, এই জায়গাটায় আঁকছি। ডিএনএ স্ট্রাকচার হলো এরকম দ্বিতন্ত্রী প্যাঁচালো সিঁড়ির মতো।
অনেক সময় তোমরা প্যাঁচালো সিঁড়ি দেখেছো যে দোতলায় ওঠার জন্য বা ছাদে ওঠার জন্য অনেক সময় ব্যবহার হয়। এই ধরো এরকম প্যাঁচালো যে সিঁড়ি, এই প্যাঁচালো সিঁড়ির প্রত্যেকটা ধাপগুলো গঠিত হয়েছে হলো এই নাইট্রোজেন বেস দিয়ে, এই নাইট্রোজেন বেস দিয়ে। আর এই যে এর যে ব্যাকবোন বা এই যে স্ট্রাকচারটা, এই যে ব্যাকা জাতীয় যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা গঠিত হয়েছে হলো পেন্টোজ শর্করা, শর্করাটাকে সুগার হিসেবে লিখছি, এস লিখলাম, প্লাস ফসফরিক অ্যাসিড, ঠিক আছে। তার মানে এই যে স্ট্রাকচারটা এইরকমভাবে গেছে, এই জিনিসটা তৈরি হচ্ছে হলো সুগার প্লাস ফসফেট, মানে শর্করা আর ফসফরিক অ্যাসিড দিয়ে, ক্লিয়ার? আর এই যে এবার একইভাবে অন্য আর একটা ধরো দ্বিতন্ত্রী বলেছে, তাহলে আরও একটা তন্ত্রী আঁকলাম, এরকম হলো, এটাও তাই কি দিয়ে গঠিত? Sugar plus phosphoric acid, clear, phosphate দিয়ে। এবার এই যে সিঁড়ির মাঝে যে ধাপগুলো যেগুলো দিয়ে ধরো, মানে এই জাতীয় সিঁড়িগুলোর ক্ষেত্রে এই ধাপগুলো দিয়ে ধরো তুমি ওপরে উঠছো, এই ধাপগুলো গঠিত হচ্ছে হলো তোমাদের নাইট্রোজেন বেস দিয়ে। এই নাইট্রোজেন বেসগুলোর মানে নাইট্রোজেন বেসগুলো একটার সাথে একটা যুক্ত হয়, যুক্ত হয়ে এই ধাপগুলো গঠন করছে। কিভাবে যুক্ত হচ্ছে এই জায়গাটায় লিখছি। অ্যাডেনিন যেটা এ ডবল বন্ধনী গঠন করে টি এর সাথে, আর গুয়ানিন যেটা এ ত্রিবন্ধনী গঠন করে সাইটোসিনের সাথে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে সব সময়। অ্যাডেনিন যেটা সেটা দ্বিবন্ধনী করছে টি এর সাথে, মানে থাইমিনের সাথে, আর গুয়ানিন যেটা এটা সেটা ত্রিবন্ধনী করছে হলো সাইটোসিনের সাথে, ঠিক আছে। মানে এ ডাবল বন্ড টি আমরা এরমভাবে পড়ি, G triple bond C, clear? তাহলে এই যে দ্বিতন্ত্রী ওয়াটসন ও ক্রিকের যে ডিএনএর মডেল অনুযায়ী এই ডিএনএর মডেলটা কীরকম দেখতে, দ্বিতন্ত্রী প্যাঁচালো সিঁড়ির মতো। এর যে ব্যাকবোন মানে এই যে স্ট্রাকচার যেটা, এই জিনিসটা তৈরি হয়েছে হলো এই যে পেন্টোজ শর্করা এবং ফসফরিক অ্যাসিড দিয়ে, আর যে প্রত্যেকটা ধাপ গঠিত হয়েছে ধাপগুলো নাইট্রোজেন বেস দিয়ে। এই নাইট্রোজেন বেসগুলো একটা জাতীয় নাইট্রোজেন বেস অন্য জাতীয় নাইট্রোজেন বেসের সাথে দ্বিবন্ধনী বা ত্রিবন্ধনী গঠন করে, ক্লিয়ার? আচ্ছা, সব সময় কিন্তু এর সাথে টি বন্ধনী করবে, সব সময় জি এর সাথে সি বন্ধনী করবে, এর কোনো অন্যথা হয় না, ক্লিয়ার? তাহলে এটা হলো ডিএনএ স্ট্রাকচার। তাহলে ডিএনএ কাকে বলে যদি বলি তাহলে কি বলবো? ডিঅক্সিরাইবোজ শর্করা দ্বারা গঠিত একটা নিউক্লিক অ্যাসিড, এটা স্বপ্রজননশীল এবং পরিব্যক্তিক্ষম, মানে পরিব্যক্তি হয়, মানে এর ভিতরে মিউটেশন হয়, তার ফলে কিছু কিছু বৈশিষ্ট্য বদলে যায়, ঠিক আছে। তাহলে ডিএনএ কী দিয়ে গঠিত? এটা ডিঅক্সিরাইবোজ সুগার দ্বারা গঠিত একটা নিউক্লিক অ্যাসিড, যেহেতু নিউক্লিক অ্যাসিডেরই দুটো প্রকার সেজন্য এটাও একরকম নিউক্লিক অ্যাসিড, যেটা স্বপ্রজননশীল, নিজেদের সংখ্যা মানে নিজেরা নিজেদের সংখ্যাকে মানে ভাগ করে নিতে পারে, নিজেরা বিভক্ত হয়ে যায় কোষ বিভাজনের সময়। তার সাথে সাথে এটা মিউটেশন ঘটে, এর ভিতরে মিউটেশন ঘটে, সেই জন্য বলছে হলো এটা হলো পরিব্যক্তিক্ষম। পরিব্যক্তি কথাটার অর্থ হলো বদলে যায়, জায়গায় জায়গায় বদলে যায়, সেই এটা এরা নিজেরাই এর ভিতরে ঘটতে পারে, সেই জন্য এটাকে ডিএনএ বলছে। ডিএনএ স্ট্রাকচার খুব ভালো করে পড়বে, ছবিটা খুব ভালো করে পড়বে। এখন আসবো আরএনএর ক্ষেত্রে। আরএনএও ডিএনএর মতোই তিন প্রকার, তিনটে জিনিস, তিনটে উপাদান দ্বারা গঠিত, রাইবোজ শর্করা, নাইট্রোজেন বেস আর ফসফরিক অ্যাসিড দ্বারাই গঠিত। এক্ষেত্রে যে রাইবোজ শর্করা সেটাকে দেখতে কেমন, যেটা ডিএনএর ক্ষেত্রে ব্যবহার হয়েছিল সেই রকমই, খালি ডিঅক্সি জিনিসটা যে জন্য হয়েছিল সেই জিনিসটা আছে, মানে এখানে তো একটা অক্সিজেন কমে গেছিলো, বেরিয়ে গেছিলো, এক্ষেত্রে সেটা নয়। OH, এখানে হলো HOH, এখানে হলো HOH, আর এখানে হলো CH2OH আর H, ঠিক আছে। এই স্ট্রাকচারটা হলো রাইবোজ শর্করা। ডিএনএর ক্ষেত্রে এইখানে যে H আর OH রয়েছে, এই নিচের OH এর ওটা ছিল না, আরএনএর ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আছে। দ্বিতীয় হলো নাইট্রোজেন বেস। এক্ষেত্রে কি কি নাইট্রোজেন বেস থাকে? নাইট্রোজেন বেস মানে হলো এক্ষেত্রে যেগুলো থাকে, পিউরিনের ক্ষেত্রে হলো অ্যাডেনিন থাকে আর গুয়ানিন থাকে, আর পিরিমিডিনের ক্ষেত্রে হলো সাইটোসিন থাকে আর ইউরাসিল থাকে। খেয়াল করে দেখো, ডিএনএ যখন আমরা পড়েছি তখন কি লিখেছিলাম? অ্যাডেনিনের সাথে কি বন্ধনী স্থাপন করতো? অ্যাডেনিনের সাথে থাইমিন করতো, আর গুয়ানিনের সাথে ত্রিবন্ধনী করতো সাইটোসিন। এক্ষেত্রে দেখো অ্যাডেনিন বন্ধনী স্থাপন করবে ইউরাসিলের সাথে, আর গুয়ানিন বন্ধনী স্থাপন করবে সাইটোসিনের সাথে। একই রকম কিন্তু এক্ষেত্রেও গুয়ানিন সাইটোসিনের সাথে ত্রিবন্ধনী গঠন করবে, অ্যাডেনিন ইউরাসিলের সাথে দ্বিবন্ধনী গঠন করবে। যেখানে এ ডাবল বন্ড টি লিখছিলাম, এক্ষেত্রে লিখবো এ ডাবল বন্ড you আরএনএর ক্ষেত্রে। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে এ ডাবল বন্ড করছে হলো ইউরাসিলের সাথে, আর হলো গুয়ানিন ত্রিবন্ধনী ট্রিপল বন্ড করছে সি এর সাথে, ঠিক আছে। এ কি পুরো নামগুলো কিন্তু পড়বে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর ইউরাসিল। এক্ষেত্রে থাইমিন থাকে না। তাহলে ডিএনএ আরএনএর মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ পার্থক্য যে এক্ষেত্রে থাইমিন থাকে, এক্ষেত্রে থাইমিনের পরিবর্তে ইউরাসিল আছে। আর তৃতীয় হলো ফসফরিক অ্যাসিড যেটা আছে। এবার এই যে আরএনএ, এটা দেখতে কেমন হয়? আরএনএ সাধারণত একতন্ত্রী, মানে একটাই তন্ত্রী আছে, জায়গায় জায়গায় এরকমভাবে প্যাঁচ দেখতে পাবে, কিন্তু এটা একতন্ত্রী। এই যেখানে যেখানে এইরকমভাবে এরকম একটা গঠন করেছে, একটা লুপ গঠন করেছে, সেই জায়গায় এই বন্ধনীগুলো দেখা যায়। মানে ধরো এই জায়গায় ধরো এ ডাবল বন্ড you আছে, এই জায়গায় ধরো জি ট্রিপল বন্ড সি আছে, এইখানে ধরো আরও একটা বন্ধনী রয়েছে, এখানে হলো ধরো তোমার সি ট্রিপল বন্ড জি, এরকমভাবে রয়েছে, ঠিক আছে। তাহলে আরএনএকে দেখতে কীরকম? একটা একতন্ত্রী, যেটার এই তন্ত্রীটা গঠিত হয়েছে একই রকম ডিএনএর মতো, আর রাইবোজ শর্করাও ফসফরিক অ্যাসিড দিয়ে, ঠিক আছে। এখানে ধরো সুগার প্লাস ফসফেট বা ফসফরিক অ্যাসিড তো রয়েছে, তার সাথে ধরো একটা করে এখানে এ রয়েছে, এই জায়গায় ধরো জি রয়েছে, এই জায়গায় ইউ রয়েছে, এরকম। এক্ষেত্রে কি সব জায়গায় দ্বিবন্ধনী বা ত্রিবন্ধনীটা হয়নি, যেটা ডিএনএর ক্ষেত্রে সবসময় করেছে যে এই যে ডাবল বন্ডগুলো হয়েছে, এক্ষেত্রে সব জায়গায় হচ্ছে না, যে জায়গায় লুপ রয়েছে সেই জায়গায় এই জিনিসগুলো দেখা যাচ্ছে। ক্লিয়ার? তাহলে আরএনএর কাজ কি? আরএনএর কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা। এবার একটু মানে ক্লিয়ারভাবে বললে ডিএনএর কাজ কি? ডিএনএ কি করে যে কোনো একটা বৈশিষ্ট্য সেটাকে প্রকাশ করছে, প্রকাশ যে করার মাধ্যম হিসাবে হলো আরএনএ। মানে একটা ডিএনএ থেকে তৈরি হয় আরএনএ, আরএনএ থেকে তৈরি হয় প্রোটিন, সেই প্রোটিনটা আমাদের শরীরে এসে কাজ করছে। ক্লিয়ার? ডিএনএ সরাসরি আমাদের শরীরে কাজ করছে না, ভায়া ডিএনএ তৈরি করছে আরএনএ, আরএনএ থেকে হচ্ছে হলো প্রোটিন, প্রোটিন আমাদের শরীরে কাজ করছে। ক্লিয়ার? তাহলে এই আরএনএর প্রধান কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা, ঠিক আছে। এটা কোষে অবস্থান করছে। এই আরএনএ সাধারণত তিন প্রকার হয়। এমআরএনএ মানে হলো মেসেঞ্জার আরএনএ, যে আরএনএ কোনো কিছু মেসেজ দেয় এক জায়গা থেকে অন্য জায়গায়। আর একটা হলো আরআরএনএ, যেটাকে বলছে হলো রাইবোজোমাল আরএনএ, রাইবোজোমের ওপর প্রধানত দেখা যাচ্ছে। এটা হলো টিআরএনএ বা ট্রান্সফার আরএনএ। ট্রান্সফার আরএনএ যখন ডিএনএ নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, মানে যখন রেপ্লিকেশন হয়, সেই জায়গায় এই টিআরএনএ কাজে লাগছে। তাহলে আরএনএ তিন প্রকার হচ্ছে, এই জিনিসটা জেনে রাখবে। ডিএনএ আরএনএর পার্থক্য চলো এখন দেখে নিই। এই যে গঠন পড়ালাম, পড়াতে পড়াতে কিন্তু আমি অলরেডি পার্থক্য বলে ফেলেছি, তোমরা কি সেটা খেয়াল করেছো? প্রথম যেটা সেটা হলো এদের ক্ষেত্রেও যে শর্করা, এদের ক্ষেত্রেও শর্করা একই, কিন্তু এদের শর্করা হলো ডিঅক্সিরাইবোজ শর্করা, এদের ক্ষেত্রে রাইবোজ শর্করা। দ্বিতীয় হলো এদের ক্ষেত্রে নাইট্রোজেন বেস হিসাবে যেগুলো রয়েছে সেটা হলো অ্যাডেনিন, গুয়ানিন, থাইমিন, সাইটোসিন। এদের ক্ষেত্রে নাইট্রোজেন বেস হিসাবে যেগুলো রয়েছে সেগুলো হলো অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর ইউরাসিল। ক্লিয়ার? তৃতীয় যেটা সেটা হলো ডিএনএর কাজ কি? ডিএনএর কাজ হলো নিজেদের সংখ্যা বৃদ্ধি করা, তার সাথে সাথে কোষের কোনো একটা বৈশিষ্ট্য সেটাকে বহন করা, আর আরএনএর কাজ হলো প্রোটিন তৈরি করা। ডিএনএকে দেখতে কেমন? এটা হলো দ্বিতন্ত্রী প্যাঁচালো। আরএনএকে দেখতে হলো একতন্ত্রী রেখাকার, মানে রেখা অনেকটাই সোজা স্ট্রাকচার, সেই জন্য এটাকে বলছে। ঠিক আছে, আরএনএ আর ডিএনএর পার্থক্য খুব ভালো করে পড়ে রাখবে, ডিএনএর গঠন খুব ভালো করে পড়ে রাখবে, কোন নাইট্রোজেন বেস কোনটার সাথে মানে বন্ধনী স্থাপন করছে সেটা ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, এই জায়গাটা আরও একটা কথা বলে দিই, সেটা হলো সর্বদাই খেয়াল করবে একটা পিউরিন একটা পিরিমিডিনের সাথেই বন্ধনী স্থাপন করে, মানে এ আর জি এর মধ্যে কিন্তু বন্ধনী হয়নি, দুটোই যেহেতু পিউরিন। সি আর টি এর মধ্যে বন্ধনী হচ্ছে না, দুটোই পিরিমিডিন, একটা পিউরিন একটা পিরিমিডিনের সাথে বন্ধনী স্থাপন করছে। এ ডাবল বন্ড দ্বিবন্ধনী স্থাপন করছে হলো টি এর সাথে, জি তিনটে হাইড্রোজেন বন্ধনী স্থাপন করছে সি এর সাথে, দুটো ক্ষেত্রেই। ঠিক আছে, তাহলে পিউরিন সর্বদাই পিরিমিডিনের সাথে বন্ধনী স্থাপন করছে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এই জিনিসটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। ডিএনএ স্ট্রাকচার এঁকে ছবি এঁকে পড়বে। আচ্ছা, পেন্টোজ সে শর্করাটা দেখালাম, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে, এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। তোমরা ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.